আসসালামু আলাইকুম। অনেকক্ষণ নিজে একটি স্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম এই বৃদ্ধ লোকটি এই বয়সেও এত কষ্ট করে, কত পরিশ্রম করে সে উপার্জন করতেছে, যদিও পেশাটা ভিক্ষা। তাও দেখে খারাপ লাগলো এই কারণেই, মানুষটি কতবার কত মানুষের হাত ধরলো, পা ধরে, কেউ একটি টাকাও দিচ্ছে না। এটা যে কত নির্মম, কত বেদনার, যার ভালো হৃদয় আছে একমাত্র সে এটা উপলব্ধি করতে পারবে। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পর আমার মনে হলো আমি লোকটিকে কিছু একটু দিয়ে যদি সাহায্য করি হয়তো আমার মনেও ভালো লাগবে। সো সাহায্য করার জন্য আমার মনের ইচ্ছা যখন হলো আমি সামনের দিকে যাবার চেষ্টা করলাম, কিন্তু সামনে অনেকগুলো গাড়ি, অনেকগুলো মানুষ দাঁড়িয়ে থাকার জন্য একটু যাইতে দেরি হলো। এক পর্যায়ে আমি অনেক বাধা উপেক্ষা করে আমি বৃদ্ধ চাচাটির কাছে যেতে পারলাম। যাওয়ার পর আমি তার হাতে মাত্র একশোটা টাকা দিলাম, কিন্তু এই একশো টাকায় তার যে খুশি আর তার যে হাসি আমি দেখতে পেলাম, সেটা আমার কাছে এক কোটির থেকেও মহামূল্যবান। সে কারণে যখন কোনো ভিক্ষুককে আপনি কিছু দিবেন, সেটা আপনার পকেটে যদি একশো টাকা থাকে সেখান থেকে মিনিমাম বিশটা টাকা দেওয়ার হলেও চেষ্টা করবেন। আর যদি আপনার কাছে বেশি থাকে তাহলে তার কথাই নাই। তাহলে আপনি নিজেই অনুভব করতে পারবেন যে মানুষকে দিলে তার যে আনন্দ, সে আনন্দটা আপনাকে কিভাবে আনন্দিত করে।